যদি রুক টেক্স ডি ফোর করে, নাইট টেক্স সি থ্রি। এখন যদি কুইন টেক্স সি থ্রি করে, then queen D four. Idea just F সেভেনে অ্যাটাক করেছে এই বিশপ দিয়ে, সেই সাথে এই রুকটা দিয়েও কিন্তু জি সিক্সে একটা অ্যাটাক করেছে। সেটা ধরা সেই এখন নাইটাও সাথে ফ্রিতে দিয়ে রাখ। Hello everyone, stay with Naim YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বিশ্বকাপ দাবা zone three point two Asian zonal three point two যেটি বলে। তো শ্রীলঙ্কার অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্ট। বাংলাদেশের বারো জনের মতো দাবা খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, ছেলে এবং মেয়ে বিভাগে। এই প্রতিযোগিতা থেকে চ্যাম্পিয়ন খেলোয়াড় ডিরেক্ট ওয়ার্ল্ড কাপ দাবায় অংশগ্রহণ করতে পারবেন এবং সেই সাথে ডিরেক্ট আন্তর্জাতিক মাস্টার উপাধি পেয়ে যাবে, কোনো নর্ম না, ডিরেক্ট আন্তর্জাতিক মাস্টার। তো ষষ্ঠ রাউন্ড খেলা শেষে বাংলাদেশের ফিদে মাস্টার জিয়া তাহসিন তাজওয়ার এককভাবে পাঁচ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছেন। এই টুর্নামেন্টে তিনি খুবই দারুণ খেলছেন। গত ওয়ার্ল্ড জুনিয়রে কিন্তু অল্পের জন্য সে লাস্ট রাউন্ডটা জিতলেই নর্ম পেত, আন্তর্জাতিক মাস্টার সেই নর্ম মিস করেছে। বাট এই টুর্নামেন্টে কিন্তু তিনি এখন চ্যাম্পিয়ন হওয়ার পথে অনেকটা এগিয়ে গিয়েছেন। দুটা গেম তিনি কোয়ালিটি মেনটেন করে ইজি ওয়েতে জিতেছেন। তো তাছাড়াও সাড়ে চার পয়েন্ট নিয়ে টোটাল ছয়জন খেলোয়াড় দ্বিতীয় স্থানে রয়েছেন। তারা হলেন হচ্ছে দুই হাজার রেটেড শ্রীলঙ্কান দাবারু, তার রেটিং হচ্ছে দুই হাজার উনচল্লিশ। এই টুর্নামেন্টে তিনিও দারুণ খেলছেন। আয়াং প্রশান্দু রিশমান্তা, তো তিনিও সাড়ে চার পয়েন্ট আছেন। মোহাম্মদ ফাহাদ রহমান সাড়ে চার পয়েন্ট আছেন। ফিদে মাস্টার সৈয়দ মাহফুজুর রহমান ইমন সাড়ে চার পয়েন্ট আছেন। লায়াং রন্দু দিলশান আন্তর্জাতিক মাস্টার শ্রীলঙ্কার, তিনি সাড়ে চার পয়েন্ট আছেন। তিলকারাত্নে জিএমএইচ তিনিও সাড়ে চার পয়েন্টে আছেন। মনরেজা নীর তিনিও কিন্তু সাড়ে চার পয়েন্ট আছেন। তো লাস্টের যে তিনটা রাউন্ড তিনি খুবই গুরুত্বপূর্ণ রাউন্ড, যে কোনো কিছু হতে পারে। কালকের যে পেয়ারিং সেটা খুবই ইম্পর্টেন্ট। কালকের পেয়ারিং হচ্ছে আপনার জিয়া তাসিন তাজওয়ার ফিদে মাস্টার, তিনি পাঁচ পয়েন্ট এবং তার প্রতিপক্ষ হচ্ছে রায়ন রিন্দু দিলশান। মনোরেজা নীর, মনোরেজা নীরের প্রতিপক্ষ হচ্ছে তিলকারাত্নে জিএমএইচ, তারা দুজনেই সাড়ে চার পয়েন্ট করে। আর আন্তর্জাতিক মাস্টার ফাহাদ রহমানের প্রতিদ্বন্দ্বী হচ্ছে ল্যাংগ্রু পাশান্দু রশ্মিতা, তিনি কিন্তু সাড়ে চার পয়েন্ট, দুই হাজার উনচল্লিশ রেটেড খেলোয়াড়, যেটি যার বলছিলাম সেই টুর্নামেন্টে ইমপ্রেসিভ খেলছেন, অনেক রেটিং বৃদ্ধি করেছেন। আমারা সিং এ এ সি বি, তো তিনি খেলছেন সৈয়দ মাহফুজুর রহমান ইমনের সাথে, তার প্রতিপক্ষ রেটিং হচ্ছে আঠারোশো নিরানব্বই, তার প্রতিপক্ষ তিনি সাড়ে চার পয়েন্ট পেলেও তার প্রতিপক্ষ পয়েন্ট হচ্ছে চার। তো দারুণ উত্তেজনার সাথে টুর্নামেন্টটি হচ্ছে। লাস্টের দিকে কিন্তু আপনি পয়েন্ট কিন্তু ব্যবধান মাত্র হাফ, তো একটা গেম ড্র হয়ে গেল, অপোনেন্ট কিন্তু অন্য কেউ জিতে গেল, সেটাই কিন্তু অনেক বড় ম্যাটার করবে। তার পিছনে যারা আছেন তারা কিন্তু খুবই স্ট্রং খেলোয়াড়, ফাহাদ বিশেষ করে দিলশান, তারপরে তিলকারাত্নে, মনুন রেজানির। তো তাসিনের দেখি আমরা দুইটি গেম আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জিয়া তাসিন তাজওয়ার তিনি হচ্ছে কালো গুটি নিয়ে খেলছেন এবং সৈয়দ মাহফুজ রহমান ইমন তিনি খেলছেন হচ্ছে সাদা গুটি। এটা হচ্ছে থার্ড রাউন্ডের গেম। যে পজিশনটা দেখতে পাচ্ছেন সেটা খুবই নর্মাল একটা পজিশন। এখানে কুইন জি থ্রিতে খেলেছে Emon, knight C six exchange করার জন্য নাইটটা ব্যাক করেছে, তো এখানে নাইট জি থ্রি খেলেছে। আপনার নাইট জি থ্রি আপনারা জাস্ট পজিশনটা দেখতে পারেন, পজিশনটার দিকে তাকান। আমার পজিশনটা মনে হচ্ছে কমপ্লিট ইকুয়াল পজিশন, এখানে খুব একটা বেশি কিছু হওয়ার চান্স নেই। এখানে তাহসিন যে ক্যালকুলেট করেছে সেটা অসাধারণ। সো নাইট টেক ডি ফোরটা ধরা শেষ, এখন নাইটটাও সাথে ফ্রিতে দিয়ে রাখতে। এখন যদি রুক টেক্স ডি ফোর করে নাইট টেক্স সি থ্রি, এখন যদি কুইন টেক্স সি থ্রি করে then queen D four, simple idea. আর কুইনটা যদি এটা খায় তাহলে রুক দিয়ে খেয়ে দিবে, আর কুইন দিয়ে কুইন যদি খায় তাহলে রুক টেক্স রুক একদম মেট হয়ে যাচ্ছে। আফটার রুক ডি ফোর এর পর নাইট সি থ্রি, এখন যদি বি টেক্স সি থ্রি করে দেন কুইন টেক্স ডি ফোর, এটা খাওয়া যায় না, খেলে নিচে এটা খেয়ে মেট হয়ে যাচ্ছে। এটা খাওয়ার পর যদি কুইন খেয়ে দেয়, ওকে কুইন খেয়ে দিলে নাইট ই টু, তো কিং এফ ওয়ানে যদি যায় নাইট জি থ্রি খেয়ে চেক, তো আপনি এটা চাইলে এটা সরাতে পারেন না, তো খেতে হবে কোনো একটা দিয়ে, যা দিয়ে এখানে ইম্পর্টেন্ট না, এখানে খেয়ে চেক, এখানে গেলে আবার এটা খেয়ে দিবে, completely losing. After knight D four এর পর সবকিছু দেখালাম, কোনোভাবে খাওয়া যায় না, তো এখানে নাইট এফ এইট টেক করেছে। এখন রুক টেক্স সি থ্রি, আবার একটা দারুণ চাল। এখন কিন্তু সিম্পলি থ্রেট, আপনি যাই খান নাইট নাইট ই টু, এটা জাস্ট সিম্পল থ্রেট। ও কুইন ই ফাইভ করেছে কারণ এটা কিন্তু খাওয়া যায় না। Rook C one, rook C one, F eight এর এখনো পিসটা খায়নি, just queen G five. Idea হচ্ছে এই পিসটাকে জাস্ট অ্যাটাক করেছে, রুক এফ ফোর করেছে গেমে, জাস্ট টেক করে দিয়েছে। সো আফটার টেকের পর সৈয়দ মাহফুজুর রহমান ইমন এখানে রিজাইন দিয়েছে। কেন রিজাইন দিয়েছে? তো কোনোটাই খেয়া যায় না, কারণ জি টু তে জাস্ট মেট ধরা, তো মেটটা বাঁচাবেন কিভাবে? Okay, so G three then knight H three check, এখন অনলি মুভ এখানে যাওয়া, এটা জাস্ট খেয়ে দিলেও তো মেট হয়ে যাচ্ছে। কুইন অন ব্যাক করতে পারে, but after queen on back করার পরও মেট আছে, তো এটাও হচ্ছে না। তো এর জন্য কিন্তু ফিদে মাস্টার মাহফুজুর রহমান ইমন এখানে রিজাইন দিয়েছে। তো একটা নর্মাল পজিশন থেকে আফটার নাইট ডি ফোর এর পর মানে কি পরিমাণ ট্যাকটিক্স অ্যাটাকিং স্কিল দেখে এই গেমটা শেষ করে দিল। আপনার কয়টা চাল লেগেছে আপনার এখান থেকে? বিশতম চাল হচ্ছে নাইট জি সিক্স খেলেছে, আর এখানে ইমন চব্বিশতম চালে এসে সে রিজাইন দিয়েছে। মানে চারটা কি অসাধারণ চাল দিল তাসিন, আসলে এত ভালো খেলছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তাসিন কিন্তু পজিশনাল খেলোয়াড় ছিল, বাট এখানে সে তার এখন অ্যাটাকিং কিছু আইডিয়া ট্রাই করছে এবং সেটা খুবই দারুণভাবে তার গেমে এফেক্ট করছে এবং তিনি বিধ্বস্ত করছেন তার একের পর এক প্রতিপক্ষকে। তো আমি আর একটা গেম দেখি, রাউন্ডের গেম, তাসিনের ল্যাং প্রসন্দু রাশমিতার সাথে। তো তাসিন এখানে হোয়াইট আর তার অপোনেন্ট হচ্ছে ব্ল্যাক। এই অপোনেন্টটা কিন্তু খুবই দারুণ খেলছে, মনোরেজা নীরকে হারিয়ে দিয়েছেন, তারপরে হচ্ছে আজকে সাকলাইন মোস্তফা সাজিদকেও হারিয়ে দিয়েছেন। টেক করেছে, রুক টেক্স করেছে, রুক এইট করেছেন, তারপর নাইট ডি অন করেছে, বিশপ এফ ফোর করেছে। তো বিশপ এফ ফোর এর পর ই টেক্স এফ ফোর। তো ই টেক্স এফ ফোর কিন্তু খুবই সাহসী একটা চাল, কারণ আপনার অপোনেন্টকে ই ওয়ানের মতো জায়গায় চেক দিতে যাচ্ছেন আপনার, তারপর নাইট জি ফোর এর মতো একটা জায়গায় বসে আছে। তো এটি কিন্তু ডিসিশন মেকিংটা কিন্তু অত ইজি না যে আমার এখানে কিছু হতে পারে, এটা একটা ভয় কিন্তু অবশ্যই কাজ করবে। চেক দিয়েছে king G two, queen B seven, queen A three, rook eight, queen A two. Queen A two অসাধারণ একটা চাল। আইডিয়া হচ্ছে করা ডি ফাইভ যাতে অপোনেন্ট না করতে পারে। এখানে গেমে ডি ফাইভই করেছে। তো ডি ফাইভ এর আইডিয়া অপোনেন্টের ছিল হচ্ছে যদি এটা টেক করে কুইন বি ফাইভ দিবে। আফটার কুইন বি ফাইভ এর পর কিন্তু কম মেট হয়ে যাচ্ছে, আসলে এফ ওয়ানে ফিরানোর মতো অবস্থা নেই, তো কমপ্লিটলি বেটার পজিশন। বাট এখানে তাসিন আরে একটি চমৎকার মুভ খেলেছে, সেটি হচ্ছে B five. So B five এর পর এটা যদি টেক করে, এটা টেক করলে জাস্ট এটা টেক করবে, একসাথে কুইন ধরা, বিশপ ধরা, সব ধরা, সো চলে যাচ্ছে, এটা তো হচ্ছেই না। সি ফোর টেক করা যায় না, তো গেমে অপোনেন্টের সি টেক বি ফাইভ করেছে, তো bishop takes D five, queen C eight করেছে, এখন তাসিন খেলেছে C four. Idea just F সেভেনে অ্যাটাক করেছে এই বিশপ দিয়ে, সেই সাথে এই রুকটা দিয়েও কিন্তু জি সিক্সে একটা অ্যাটাক করেছে সে। তো অপোনেন্ট বিশপ ই সিক্স করেছে, টেক করেছে, পন দিয়ে টেক করেছে, নাইট সি থ্রি আবারও একটি দারুণ চাল, কারণ এই রুকটা কিন্তু ই সিক্সটা প্রোটেক্ট করছে এই রুক আর কুইন। তো এই রুকটা যদি বোর্ড থেকে এক্সচেঞ্জ করে দিই তাহলে কিন্তু এই ই সিক্সটা কিন্তু খুব ভালোভাবে প্রোটেক্ট করতে পারছেন পারবে না। তো আর ই সিক্স যদি প্রোটেক্ট না করতে পারে, জাস্ট কিং দেখেন ওপেন, তো খুবই চমৎকার একটা আইডিয়া। সো টেক করেছে, দেন এখানে তাসিন কিন্তু নাইট টেক করতে পারতো, বাট আবার একটা ব্রিলিয়ান্ট চাল যে রুকটা তো আমি ফ্রিতে পরেও খেলতে পারি, but rook takes E six. Idea হচ্ছে রুক যদি এখানে সরায় ফেলে তাহলে জাস্ট রুক এখানে চেক দিয়ে কুইনটা খেয়ে নিবে, তারপরে এই যে পজিশনটা দেখতে পাচ্ছি এখানে কমপ্লিটলি মেট হয়ে যাবে, কারণ কিংটা যথেষ্ট উইক। তো এখানে অপোনেন্ট কিং এইচ এইট করেছে, নাইট দিয়ে আবার টেক করেছে, তাও অপোনেন্ট করেছে কুইন জি এইট, এখানে আবার ডি ফাইভ করেছে। আইডিয়া হচ্ছে কুইন দিয়ে চেক দিয়ে কুইনটা আবার গেমে আসা। তো এখানে এ ফাইভ করেছে অপোনেন্ট। এখানে সমস্যা হচ্ছে এই এইটা করতে পারে না, এটা করলেও এখানে আরো একটি চমৎকার চার্জ ছিল, সেটা হচ্ছে কুইন এইট চেক। এখন আপনার এই দিকে আসতে হবে, কারণ আপনি কুইন দিয়ে ফেরাতে পারেন না, দেন কিন্তু রুক টেক্স ই এইট করে কুইন টেক্স ই এইট এটা খেয়ে দিতে পারে। সো এটা কমপ্লিটলি উইনিং পজিশন। গেমে ফাইভ করেছে, এফ থ্রি করেছে, জাস্ট নাইটটা কিক করে দিয়েছে, তো knight A six, rook E seven, idea হচ্ছে মেট করার, নাইট এফ সেভেন করেছে, then E six. After E six এর পর রুক এফ এইট করেছে, queen takes A five, R queen takes A five এর পর এই গেমটাও রিজাইন দিয়েছে, কারণ জাস্ট সব পন খেয়ে দিবে এবং মেটিন এই কোনো সরাতে পারে না, কমপ্লিটলি মেট। তো দুইটা নর্মাল আপনাদের পজিশন দেখালাম, দুইটা নর্মাল পজিশন থেকে কি দারুণ খেলে আসলে একদম বিধ্বস্ত করে দিল। আরো অনেকগুলো গেমে তিনি এই টুর্নামেন্ট প্রত্যেকটা গেমে তিনি খুবই কোয়ালিটি মেনটেন করে খেলেছেন। সবগুলো গেম তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যদি এই টুর্নামেন্টে আমি আবার চেষ্টা করব দেখানোর। আর মেয়েদের যে জোনাল কালকে খুবই ইম্পর্টেন্ট ম্যাচ, ওয়াদিফা আহমেদের, তিনি টপ রেটেড খেলোয়াড়ের সাথে খেলবেন, আর তিনি কিন্তু হাফ পয়েন্ট পিছিয়ে আছেন, যদি কালকের ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু এককভাবে শীর্ষে যাবেন। আর নওশিন আঞ্জুম এই টুর্নামেন্টে প্রত্যাশা করেছিলাম তিনি টপের দিকে থাকবেন, সেটা কিন্তু নেই, তিনি দুইটা ম্যাচ হেরে গিয়েছেন, যদিও তার একটা ম্যাচ জেতা ছিল, হয়তো নিজের সেরা পারফরমেন্সটা করতে পারছে না, বাট আশা করি টুর্নামেন্ট শেষ হওয়ার আগে তার পারফরমেন্সটা ব্যাক করবে। তো আপনাদের আসলে তাসিনের গেমটা কেমন লাগলো আপনারা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আর হচ্ছে এই টুর্নামেন্ট অনেকটা এক্সাইটিং হবে, এই টুর্নামেন্টের কোনো ইন্টারেস্টিং গেম থাকলে আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, সেই গেমটা আমি রিভিউ করব। আর বাংলাদেশের সকল সকল খেলোয়াড় যারা আছেন তাদেরকে শুভকামনা থাকলো, এই টুর্নামেন্ট আরও এক্সাইটিং হবে, আশা করি এই টুর্নামেন্ট আরও বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, সেই প্রত্যাশাই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।